এগুলো আপনি খেতে পারেন, আপনি চলেন আমি আপনাকে খাওয়াই স্যার। এখন এইগুলো সবই খাওয়ার যোগ্য।
কাস্টমার তো অন্ধবিশ্বাস করে আপনার এখানে আসছে এবং খাচ্ছে।
না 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 ঠিক আছে স্যার, বাট এটা ভুল হয়েছে আমাদের, এটা সরি
তেমন তো সবই তো প্রবলেম।
লাগে।
গতকালের খাবার আজকে খাওয়াতে পারবেন কিনা সেগুলো লেখা আছে না? তো ভয়ঙ্কর কথাবার্তা আপনার এখানে। কাস্টমার যদি জানে আপনার এই তথ্যগুলো, ওনারা কি বিশ্বাস স্থাপন করবেন? বিশ্বাস ভেঙে যাবে কিনা বলেন তো?
কাছে ভুল ছিল, আমাদের কাছে ভুল আছে।
আচ্ছা, ভালো আছেন? সবগুলো মিষ্টি থেকে শুরু করে সবগুলো আজকে না? ও তেইশ তারিখ, তেইশ তারিখ আজকে তো তেইশ তারিখ, সব সবগুলো তেইশ তারিখে তো দেখছি। ভালো। আপনি তৈরি করেন কোথায়? কুড়িল। আমাদেরকে ওই ইনভয়েস গুলো একটু দেখান, মিষ্টিগুলোর ইনভয়েস দেখান দয়া করে। আপনার নাম কি?
আমার নাম তানভীর,
আপনি এখানকার দায়িত্ব আছেন?
এখানকার তাই
কত বছর যাবত দায়িত্ব পালন করছেন?
তো ছয় সাত বছর হয়ে যাচ্ছে।
সাত বছর যাবত। তার মানে আমরা ধরে নিলাম যে এগুলো মিষ্টি আজকের নয়।
না অবশ্যই স্যার, আজকের বাট হয় কি যে আমাদের যে লিস্টগুলো আছে যেগুলো সেলের জন্য না সেলের জন্য বনানীতে পাঠিয়ে দেওয়া হয়।
কথা শুনেন, এগুলো এক্সকিউজ, এগুলো এক্সকিউজ, এগুলো সব এক্সকিউজ। এগুলো যে সবগুলো আজকের উৎপাদন ডেট দিলেন, হ্যাঁ, সবগুলো উৎপাদন তারিখ তেইশ তারিখ আজকের। তো এখন আমরা বুঝবো কি হবে যে আজকের তারিখ উৎপাদন?
এটা
কোনো কাগজ নেই, কোনো ডকুমেন্ট নেই।
দেখুন দেখুন হ্যাঁ দেখুন দেখুন
রান্না কাঁচা একসাথে একসাথে রেখেছেন তো। এগুলো কি?
সামনে ডিসপ্লে ডিসপ্লে আছে, আমি দেখাতে পারি, সামনে ডিসপ্লে আছে।
এটা কি? এটা কি
না এটা লাগাই দেবে।
সালাদ? আপনি কাঁচা মাংসের সাথে রেখে দিলেন? চিকেন ফ্রাই কয়দিন আগে এগুলো?
আজকে সব চিকেন সব
হ্যাঁ, তো একসাথে সব রেখে দিয়েছেন, কাঁচা পাকা, তারপরে সালাদ। সালাদ তো সরাসরি খাওয়া যায়।
হ্যাঁ এটা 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 কি রে ভাই, এটা একসাথে কেন?
একসাথে কেন কাঁচা মাংস
সরাটা সরা সরাটা ওই ওই ইয়াতে নে।
এটা কি?
এটা কি এত এরকম মিস্টেক করলে হইব?
এ তারপর কোথায় ছিল এটা?
এর ভিতরে।
বের করলো কেন?
এখানে ছিল।
রাখতে হয়।
না এটা স্যার, এটা এখানে ছিল, এটা বেশি বড় মানে ডিপে রাখা হয়েছে, এটা বড় হয়ে গেছে, বাট এটা ফ্রেশ আছে। এটা ওই জায়গায় এক কর, এটা করে একটু দেখ।
কি এটা? মানে
নিয়ে আসো, নিয়ে আসো।
এটা চিকেন, এটা হচ্ছে স্মোক, এটা না গ্রিল চিকেন।
ফ্রাই করা কয়দিন আগে?
না কয়দিন আগে না স্যার, এটা হয়তো দুদিন আগের হবে, বাট এটা ডিপে থাকে তো এই জন্য।
এগুলো ফ্রিজ থেকে নেওয়া হয়েছে স্যার। কয়দিনের এগুলো? কয়দিন আগে?
রাখেন, ওগুলো বের করেন না। এই তাহলে আপনি এখন বলেন, এই যে রেখে দিয়েছেন ম্যানেজার সাহেব, কাঁচা মাংস, রান্না করা মাংস, তার সাথে আপনি রেখেছেন কি বলেন?
না ওই যে সালাদ রেখেছে, এটা স্যার এটা ভুল হয়েছে স্যার, এটা সরি স্যার, এটা ভুল হয়েছে।
সালাদ রেখেছেন। কাস্টমার তো অন্ধবিশ্বাস করে আপনার এখানে আসছে এবং খাচ্ছে।
না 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 ঠিক আছে স্যার, বাট এটা ভুল হয়েছে আমাদের, এটা সরি।
এগুলোকে খোলা রেখে দিচ্ছেন?
এগুলো খোলা রাখতে পারেন, এগুলো
কি রে এনো এই জিনিসগুলো কিন্তু খোলা রাখাটা ঠিক হয় না।
এগুলো খোলা রাখার সিস্টেম
উপর থেকে পানি পড়ে না?
না না উপর থেকে পানি পড়বে, উপর থেকে কোনো পানি পড়বে না, কোনো স্যার আমাদের
পানি না পড়লেও তো আপনি খোলা রাখতে পারবেন। তারপরে তো খোলা রাখা তো
ইনট্যাক্ট করে রাখেন।
না না ঠিক আছে, সরি বস, আমাদেরকে ইয়া ঠিক আছে আপনারা বলছেন আমরা এটা ঠিক করবো, বাট এটা আমরা জানি এটা ঠিক না, এটা ঠিক হয় না কিন্তু
কি এগুলো?
এটা স্যার আমাদের হচ্ছে স্মোক চিকেন, আর এটা স্মোক চিকেনের স্যান্ডউইচের এই ভিতরে ফিলিংসটা
কিন্তু এটা তো ইনট্যাক্ট করে রাখার কথা।
এটা ইনটেক করে এটা এটা বক্স, এটা এটা বক্স এটা ইয়াটা কই, মুখাটা কই?
এবং এখানে প্রিপারেশন প্রিপারেশন ডেট, তারপরে
না না মিশিয়ে না, এগুলো হচ্ছে চপ,
পঁচিশ, হ্যাঁ, এই যে যেমন প্রিপারেশন ডেট দিচ্ছেন, এক্সপায়ারি ডেট দিচ্ছেন না, এটা তো দেওয়ার কথা ছিল তো। এটা কি? এটা হ্যাঁ কয়দিন আগে
লাস্ট
দেখি দেখি ডেট টেট লেখা আছে না?
ডেট রেগুলারটা রেগুলার আসে, আবার রেগুলার
রেগুলারটা রেগুলার মানে
ডেলিটা ডেলি সাথে এটা একদিন ইউজ করার পরে এটা শেষ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ আর একটা আছে বনানী, বনানীর একটা বনানীতে দেওয়া।
ওখানে প্রিপারেশন ডেট এগুলো দেওয়া থাকে না? তো অনেক অনিয়ম, কোনো কিছু ইনট্যাক্ট করে রাখেন না। এটাতে কি আছে?
এটা মেয়োনিজ স্যার, মেয়োনিজ।
খোলা রেখে দিয়েছে। এটি হলো,
সরি স্যার, এটা আসলে আমাদের এটা খোলা রেখেছে, এটা ঠিক করা হয়নি। এমনি সেটা নিয়ে উপরে চলে, এটা ইয়ে খাবার দিয়ে দিয়ে একদম সরি স্যার, প্লিজ এটা এটা তো আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা আছে, আর এখানে হচ্ছে যে সাসলিক মিট আইটেম।
এটাতে কি? এটাতে এটাতে কি আছে? একই তো সমস্যা, এখানে কাঁচা মাংসের সাথে ওখানে রেখে দিয়েছেন, এগুলো তো রাখতে পারবেন না এইভাবে। Very sad.
আচ্ছা আমি এটা এর মধ্যে এটা নিষ্কাশন করে দিচ্ছি।
এটাও আপনি ইনট্যাক্ট রেখে দিতে হবে, সবগুলো ইনট্যাক্ট থাকবে।
আচ্ছা
কি এগুলো? এগুলো রাখতে পারবেন না, আলাদা করেন, আলাদা করে ফেলেন।
আচ্ছা আলাদা করে দিচ্ছি তাহলে এখনই করে দিচ্ছি।
এটা কি যেন?
এটা Hunter beef, Hunter beef জি, কোল্ড কাট।
Hunter beef. এটা কি বিফ? এটা
এটা হচ্ছে চিকেন মিট লোফ, এটাও কোল্ড কাট স্যার, এটা এটাও কোল্ড কাট চিকেনের।
কি এটা বললে? চিকেন।
জি,
তার মানে এটা কি
এটা বলা লাজানি।
তো সরাসরি খাওয়া যায় তো? এটা
এটা সরাসরি বলতে এটা আপনার স্যার মাইক্রোওভেনে
গরম করতে হবে।
জাস্ট গরম হবে, কিন্তু আপনি কাঁচা বিফ রেখেছেন,
গরম করে খাবেন না, এটা কাছে না তো স্যার, এগুলো আপনি খেতে পারেন। আপনি চলেন আমি আপনাকে খাওয়াই স্যার, এখন এইগুলো সবই খাওয়ার যোগ্য, মানে এগুলো সবই প্রিপারেশন করা শেষ, জাস্ট এইভাবেই খাবেন সব সব, এখানে আর কোনো কিছু।
খাওয়ার যোগ্য। প্রিপারেশন করে শেষ সবগুলো, সব এগুলো মেয়াদ দিয়েছেন তেইশ
জি,
এটা কি ভাইয়া?
তেইশ,
এটা সসেস,
সসেস।
এগুলো এক মাস মেয়াদি সব।
তুমি খোলা রাখতে পারবেন না তো, তবুও ইনট্যাক্ট করে রাখতে হবে,
এটা খোলাটা রাখা হয়েছে, বা বাচ্চারা মানে করে দিব স্যার, সমস্যা।
খোলা রাখতে পারবেন না।
জি
এটা ঠিক আছে,
দেখা স্যারকে দেখা স্যার, এগুলো হচ্ছে বার্গার স্টেক, বার্গার মিট, আর হচ্ছে আমাদের grill chicken, smoke
হুম
Grill chicken.
Chicken, এগুলো চপ করে এখানে রাখা হচ্ছে।
ঠিক আছে। এই যে ইনট্যাক্ট করে রেখেছেন, কিন্তু ওই যে অপরিষ্কার হয়ে আছে, এগুলো একটু ময়লা পরিষ্কার করে দেন।
আচ্ছা এগুলো করে দিব স্যার।
জি স্যার, জি স্যার, এটা পরিষ্কার হচ্ছে।
আপনার স্যার তেমন কোনো প্রবলেম নেই আমাদের এখানে স্যার, সবই স্যার এগুলো
জি স্যার,
আপনার তেমন তো সবই তো প্রবলেম,
লাগে।
তা বলেন যে তেমন প্রবলেম নেই।
জি স্যার।
আচ্ছা স্যার আসেন স্যার।
যান,
এটা মনে হচ্ছে স্যার আসলে
এগুলো কি রেখেছেন?
না, এইগুলো স্যার ডাল ভাত স্টাফ খাবার স্টাফ।
ঢেকে রাখতে হবে, ঢেকে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে।
উপরে কি আছে? উপরে কি আছে
উপরে স্যার আমাদের চিকেন মানে গ্রিল, ওখান থেকে স্যার পোস্টিং হয়।
দেখি,
এটা স্যার হচ্ছে আটা, আর যে বড় চিকেন যখন করা হয় তখন এটা ম্যারিনেট করে করা হয়।
এটার ভিতর কি আছে একটু দেখেন,
এটার ভিতরে স্যার সবজি, সবজি আইটেম বেশি।
তবুও দেখি একটু কি কি সবজি আছে।
ভেজিটেবল আইটেম, সবজি আইটেম মানে এখান থেকে এগুলো।
আলো দেন,
আপনার স্যার
কি আছে এর ভিতর?
এটার ভিতরে স্যার চিকেন শর্মা মিট।
কয়দিন আগে?
না না, এগুলো স্যার সবই ফ্রেশ। এটা হয়তো কালকের হবে, এগুলো কালকের, এগুলো কালকের।
হ্যাঁ, মেয়াদ দেওয়া থাকে না?
মেয়াদ দেওয়া থাকে স্যার, আবার মেয়াদটা
ওই কোথায় লেখা আছে গতকালের খাবার আজকে খাওয়াতে পারবেন কিনা সেগুলো লেখা আছে না? দেখি বের করেন।
নাই স্যার, অবশ্যই এটা তো
ডেট দেওয়া নাই কেন? ডেট দেওয়া থাকবে না? প্রিপারেশন ডেট, এক্সপায়ারি ডেট এগুলো তো দেওয়া থাকবে না?
জি অবশ্যই, এটা তো স্যার ভুল
কাঁচা শাকসবজির ভিতরে রেখে দিয়েছেন এগুলো।
না, এটা তো স্যার এইভাবে ইয়া করে রাখে। সবজিটা হয়তো একটু আজকে একটু বেশ।
নিচেরটা কি? নিচেরটা
নিচেরটা হচ্ছে যে বোস্টেড চিকেন
এটা কাঁচা তো, এটা পাকা, এটা কাঁচা, একসাথে রাখতে পারেন?
না,
তাহলে আপনি একসাথে একই ফ্রিজের একই চেম্বারে রেখেছেন কেন?
এটা গুছা রাখে আলাদা আলাদা, তখন এটা বারবার বলেছে এটা আলাদা আলাদা রাখতে।
ওইটাতে কি আছে বের করেন।
ওগুলো বেশিরভাগ স্যার ভেজিটেবল,
ভেজিটেবল, কিন্তু ওইটাতে কি? ওই যে এটা কি?
ওগুলো সব ভেজিটেবল। ওটা স্যার আদা রসুন, আদা বাটা।
আদা রসুন বাটাগুলো
তবে ইনট্যাক্ট করে রাখতে হবে।
উপর থেকে কি পানি পড়ে না?
এটা কি? এটা
না না না,
বরফের আমি দেখতেছি পানি পড়ে,
ওই যে বরফ গলতেছে তো,
এটা বের করেন।
বরফ গলতেছে, পানি তো পড়ে।
বরফ।
এটা কি?
এটা এটা কচু সালাদ।
সালাদ। সালাদ আপনি এইভাবে রাখতে পারেন?
এগুলো তো সব প্রিপারেশন।
উপর থেকে পানি পড়তেছে স্যার, দেখা যাচ্ছে উপর থেকে পানি পড়তেছে।
তো ভয়ঙ্কর কথাবার্তা আপনার এখানে। কাঁচা পাকা কোনো নিয়ম কানুন নাই।
ওই যে।
এগুলো কি? স্যার হান্টার স্লাইস সব একসাথে রেখে দিয়েছে,
এটা হচ্ছে হান্টার স্লাইস।
ধরে রাখেন।
কিচ্ছু মেয়াদি নেই তো, সমানে প্রতারণা করে যাচ্ছে আট বছর যাবত।
চালানের কপি না দেখাইতে পারলে কিভাবে বুঝবো?
সবগুলো মিষ্টি কেকের ডেট দিচ্ছে আজকে উৎপাদন, একটা কাগজ নাই, তার মানে আজকে একটারও না।
সব আজকে।
দ্বিতীয় কথা হচ্ছে যে ফ্রিজে যেগুলো রয়েছেন কাঁচা পাকা সব একসাথে খোলা অবস্থায়। কাস্টমার যদি জানে আপনার এই তথ্যগুলো, ওনারা কি বিশ্বাস স্থাপন করবেন? বিশ্বাস ভেঙে যাবে কিনা বলেন তো?
জি, ভেঙে যায়,
ভেঙে যাওয়ার মতো কথা কিনা?
ভেঙে যাওয়ার মতো কথা।
তাহলে এগুলো অপরাধ আপনি স্বীকার করে নিচ্ছেন?
আমি এগুলো অপরাধ স্বীকার করে নিচ্ছি।
মানে আমরা কি জোর করে চাপা দিচ্ছি আপনাকে, না আপনি অটোমেটিক্যালি বলছেন, মানে স্পন্টানিয়াসলি?
না, জোরে করে চাপ নেই, আমাদের কাছে ভুল ছিল, আমাদের কাছে ভুল আছে।
ফ্রিজ ব্যবস্থাপনা সম্পর্কে আপনি বলেন তো কতটুকু আপনি সন্তুষ্ট?
না, আমি I am সন্তুষ্ট না।
কয় পার্সেন্ট সন্তুষ্ট আপনি বলেন তো?
মানে কত পার্সেন্টেজে আপনি সন্তুষ্ট ফ্রিজ ব্যবস্থাপনা, শুধু এইটুকু বলেন ম্যানেজার সাহেব,
কোথায়? এখানে আপনার নাম, তোমার ফোন নাম্বার
জি
বলেন যে ফ্রিজ ম্যানেজমেন্ট এতে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট?
দিয়ে
ব্যবস্থাপনায় আপনাকে যদি একশো নম্বর দিতে বলা হয়, একশোর ভিতর কত নম্বর দিবেন আপনাকেই?
নাম্বারটা আপনি দিলে বেটার না।
না না, আমি তো পরে বলবো, আপনি আগে বলেন, ইভ্যালুয়েট করেন।
না, আমি তো যেহেতু এটা ভুল আপনারা ধরেছেন এবং আমাদেরও ভুল, এখানে তো নাম্বারিং এর কোনো কথা থাকতেছে না।
থেকে নিয়ে নিন।
আর নাম্বার আসলে পাওয়ার কথা নয়, আপনি কি নাম্বার পেতে পারেন বলেন তো? আপনি ইনট্যাক্ট করে না কোনো খাবারটাই, একটাতে আমরা শুধু দেখেছি ইনট্যাক্ট করা আছে, তাই না?
জি
আর বাকিগুলো সবগুলো খোলা, কাঁচা পাকা সব সমানে একসাথে রেখে দিয়েছে। আমার তো মনে হয় আপনি পঁচিশ নম্বরে বেশি পাওয়ার কথা না, ওই এক ফ্রিজের জন্য পঁচিশ নম্বর পাবেন, twenty five out of one hundred.
না।
আর বাকি চারটাতে তো আমরা তো একই রকম পেয়েছি।
স্যার, ভুল হই ভুল হচ্ছে বা ভুল হইতেছে, কিন্তু আমাদের প্রিপারেশন কিন্তু একটা থাকে যে ফ্রেশ খাবার সাপ্লাই দেওয়া। বাট এখানে যেটা সমস্যাটা হয়েছে যে ফ্রিজে কাঁচা পাকাগুলো একসাথে বা এটা ইনটেক করা ছিল না, বা এক্সপায়ারি বা আপনাদেরকে চালানপত্র দেখানোর যেটা সব থেকে বাধ্যতামূলক ছিল, এই কাজগুলোতে আমাদের লেকিংস হয়ে গেছে। তাই এই কাজগুলো আমরা দেখাতে পারিনি, এটা মানে এখানে আমরা ফেল। আর তো কিছু বলতে পারছি না।
তাহলে না ফেল মারলেন, তাহলে এখন থেকে কি করবেন?
এখন থেকে অবশ্যই আমরা এটার প্রতি অনেক বেশি সতর্ক এবং যত্নবান হব, যাতে প্রত্যেকটা খাবার ইনটেক অবস্থায় থাকে এবং কাঁচা পাকা খাবারগুলো যাতে কখনোই একত্র না হয়, সেদিক থেকে আমরা অবশ্যই সেটা বিশ্লেষণ করব এবং আমাদের প্রত্যেকটা খাবারই এক্সপায়ারিং ডেটগুলো থাকবে।
না হয়,
আর পরবর্তী পর্যায়ে যা ফ্যাক্টরির চালানপত্রটা অবশ্যই আমাদের কাছে এখানে মেইন হার্ড কপিটা এখানে থাকবে।
রাইট, ঠিক আছে। যেহেতু আপনি সতর্ক তা অবলম্বন করবেন, ভুল হয়েছে, ভুল হতে পারে, কিন্তু আপনি যে ভুলগুলো করেছেন এগুলো ইচ্ছাকৃতভাবে ভুল, ভুল হতে পারে, সেটি হচ্ছে আনউইলিংলি, আমার ইচ্ছা ছিল না তারপরে এটি ভুল হয়ে গেছে, এটা একটি ভুল।
ভুল হতে পারে আমি আচ্ছা
আর ইচ্ছাকৃতভাবে আপনি স্বপ্রণোদিত হয়ে ভুলগুলো করেছেন, এগুলো তো মানে মার্জনীয় ভুল না।
না স্যার, এত ইচ্ছাকৃত করে তো একটা মানুষ এতটা ভুল করবে না স্যার, ইচ্ছাকৃত অবশ্যই না।
না, এই ভুলগুলো ইচ্ছা, ফ্রিজ ম্যানেজমেন্ট যেটি, সেটা ইচ্ছাকৃতভাবে ভুল করেছেন। ইনট্যাক্ট করে রাখতে হবে, আলাদা চেম্বারে রাখতে হবে, সেগুলো আপনি রাখেননি, কাঁচা পাকা সমান, এগুলো তো পয়জনাস হয়ে গেছে সব খাবারগুলো। আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সতর্ক করা হলো। এই অপরাধ যদি পুনর্বার সংগঠিত করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে এবং লাইসেন্স বাতিলের জন্য আমাদের লিখিত প্রয়োজন।